যে সমস্যা এখন সর্বদিকে দেখা যাচ্ছে সেটার নাম টেনশন। বড় ছোট জোয়ান বুড়ো সবার সবার জীবনে টেনশন কম বেশি আছে না নাই? এবার বলেন হবে কোনটা? যেটা আল্লাহ চাইবে। কথা বলেন, কথা বলেন। আর আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্য করেন। এ কথায় সবাই একমত আছেন তো ভাইয়েরা? আল্লাহ যখন যা করেন বান্দার কিসের জন্য করে? আর আল্লাহ যেহেতু ভালোর জন্যই করে, সেটাই হবে যেটা আল্লাহ চাইবে। তাহলে আমাদের টেনশন করার দরকার কি? আপনার শুধু একটা কাজ হবে, সেটা হচ্ছে যে আমার আল্লাহ যা দিয়ে খুশি, আমি বান্দা সেটা আজকে থেকে পেয়ে খুশি। আমার আল্লাহ আমাকে যেভাবে রেখে খুশি হবে, আমি বান্দা আজকে থেকে সেভাবে থেকে খুশি হব। দেখবেন আপনার যদি আত্মীয় স্বজনরা আপনার চতুর্দিকে আগুনও জ্বালাই দেয়, ওই আগুনের ভিতরে আপনি শান্তির প্রশান্তির নিঃশ্বাস নিতে পারবেন আল্লাহর রহমতে। চিৎকার দিয়ে বলেন সুবহান।